এইদার সাইজের আগে 6000 টাকায় বেছতাম আর এই লিস্টটা এখন 1500 টাকায় বেশি ইলিশের দাম এখন কমছে গরিব মানুষ এখন বইরা ইলিশ মাছ কি রে কি রো মানে হারা জীবন সামসামি করলো আমার এখন আবার পোল্টি লই লইতেছে দল চেঞ্জ করে লাইছে বাতিজার পুত্র তোমার লাগি এলাকার কোন মানুষ শান্তিতে থাকতে পারে নাই তুমি প্রত্যেকটা ব্যবসায়ী কে ডিসটর্ব করছো মানুষের আম খাইছো মাছ খাইছো মানুষের টাকা পয়সা সব লুটটাপড়টা খাইছো বাতিজার পুত্র আজকে তোমার কোনো রেহাই নাই সারণ নাই এই সব ধরে ধর গরা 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 সাইরা দে মা কাইনা বাসিন দে দূর রে ব্যবসা বাণিজ্য কি ভালোই চলতাছে শুনলাম ইলিশের দাম নাকি কমছে হা ভাই আগে এই মাছটা ছ হাজার টাকা কেজি বেচতাম এহান পনেরো ষোলোশো টাকা কেজি বেশি হ তাহলে তো বেচা কিনা ভালোই জি ভাই ইলিশ মাছের দাম যেহেতু কমছে তাহলে তো ব্যবসা খুব ভালোই হইবো আচ্ছা শুনো বাইরের বাড়ি থেকে লোকজন আইসে ভালো দেখার চার পিস ইলিশ মাছ ব্যাগে তাড়াতাড়ি বইরা দাও

এই পাতি তারা কয়দিন পর পর ব্যাগ বইতে মাছ লেগে জায়গা কোনো টাকা দেয় না কি যে একটা অবস্থা ব্যবসা করে কোনো শান্তি নাই কিরে তুই আবার দোকান খুলছ শোক ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তোর না কইছি দোকান খুললে আমার পর দিন এক প্যাকেট মাল ভরে দিতে হইব কথাটা মনে রাখা পরে দোকান পাট খুলিস এই মাল ভরে লাগে এক প্যাকেট ডারবি দিয়া দিবি ঠিক আছে নাইলে কিন্তু এন্ত উড়াইয়া দিমু এরে ওই মালামাল দিয়া দি রম রমা ব্যবসা করতাস তোরা কইছি এই জায়গায় দোকান চালাইতে হইলে মাসে তিরিশ হাজার টাকা দিতে হইবো ওরে তো পাড়ায় ছিলাম টাকা নেওয়ার লাইগে ওরে টাকা দিছিলি কিরে রে ওই টাকা দিছিল না ভাই ওই কোন টাকা দেয় নাই ভাইয়া আমার কয় একটা চার একটা ডারবি খেয়ে যাইতে ও হোন তোর টাকা পয়সা দিতে হইব না তোর দোকান আজকার বন্ধ ঠিক আছে নেক্সট যদি এই দোকান চালু করস না বেশি গেছে ম্যাচ কর ব্যাপারে ওই বাইরে চিনো না দেখলে সালাম দিতে পারো না আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কলা তো মনে হয় ভালো হইবো বাইরে একখানা কলা লাগবে কলাটা লয়ে গেলাম কলার দাম ভাই দেড়শো টাকা আবার টেকা চাও মিয়া একবার কান সেবারে মারুম তুমি চিনো না বাইরে তুমি যে এনে ব্যবসা করো এই বাইরের অবদান বাইনা না থাকলে এনে ব্যবসা করতে পারতো না বুঝছো আবার টেকা চায় নিমুখার আমার দল ভাই চলেন তো সামনে ভাই এই যে আম আছে কয়টা আম ওই মিয়া ব্যবসা তো ভালোই করতেছে মনে হইতাছে ভাই আইসে সালাম দিছো বাইরে চিনো আমগো সুহাক ভাই আমগো নেতা বুঝছো ভাইর একটা ছোট্ট মায়া আছে সেই মেয়ে আম খাইতে চাইছে আম আম করতেছে তুমি একটা কাম করো তোমার আনতে বড় বড় দেখা দশ কেজি আম বাইরে মাপে দাও আর একটা কাম করো আমার এন্তন পাঁচ কেজি আম দিয়ে দাও আমার বাসার লেগ তাহলে সবগুলা প্যাকেট করে পাড়াই দিও হ্যাঁ ভাই আগের কিছু টাকা তোমার থেকে যেটা নেই এটা দেওয়ার লেগে নেই না এটা একবারে লয়া যাই যদি ব্যবসা করতে ইচ্ছা করে তাহলে বাইরে দিয়া তারপরে ব্যবসা করতে আর যদি ইচ্ছা না করে তাহলে চলে যাবা বুঝো নাই পাড়াই দিও ভাই চলে সামনে যাই সামনে চলে আশেপাশে কোনো এনিমি আছে নাকি পাইলে তো আবার পোলা বাইনে পাগল বানায় লেবো আমার একটু চুপে চাপে থাকতে আমার এ ভাই এক কাপ চা দিয়েন তো বসেন ভাই দিতাছি এই যাত্রায় মনে হয় আমাকে চিনতে পারে নাই ভাই আর কিছু লাগবে না আর কিছু লাগবে না ঠিক আছে কোন ঠোড়া এরকম চিনা চিনা লাগলো দেখি মালটাকে এই রে চেরাডা তো দেখ খালাইলে এখন alley জারে কি হয় না রে কেবল বেলতলাতে আইছে দে চা দে ওডেনতে আনা কিন্তু চা ফিক্কা লাগাম ওট গলিএন্তে চা কয়েকদিন আগে নাইছিলাম আমার কাছে চাদা নেতে লিগা নিবি না চাদা মুখ বৈছেন কিন্তু চা ফিক্কা লাগাম হে সিটার কেমনে লেসগুড়া পোলাই দেখ সবাই আরে ঘটনাটা কি এই নিষ্পাপ ভাইটার সাথে সবাই এরকম করে কেন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আমি একটা বিষয় লক্ষ্য করলাম আপনি একটা সরল সোজা মানুষ কোন অন্যায় করেন নাই কিন্তু আপনি যেই হানে যান হে যে মানুষ আপনারে যে জামনে পারে খেদাই দিতেছে কেউ মারতাছে কেউ দৌড়ানি দিতেছে ভাই ঘটনাটা কি বুঝলাম না ভাই রে ঘটনা তো অনেক গভীর এই ঘটনা যদি তোমারে কই কাল তো তুমি আমার দৌরানি দিবা ধর্ম এ কোনো কথা বললেন ভাই হাতের পাঁচটা আঙ্গুল কি সমান সব মানুষ কি এক নাকি আমি ਆਪਣੇ হুদা কামে দৌরানি দিতে জাম কিল্লাইগা কিসবাই কোন কি রে তানা কত দিলাম তুই দিয়া লাগাইই ঘুরতাছস তুই লাগাতে অনে যাস থাকে লাগাইতা দাও তো নি যা আরে ভাই কোন জাগায় কাজে যাইতেছিলেন জান না ভাই হুদা কামে কিল্লাইগা গেঞ্জম শুরু করতেছেন ভাই জান না ভাই কই যাবেন যান ঠিক আছে কোতাততে কি আই পরে ভাই কোন তো কি হইছে ভাই রে আমার রাতে একটা সময় অনেক পাওয়ার আছিল আমার পিছনে শত শত পলাপান পান আমি যখন রাস্তা দিয়ে হাইটা যাইতাম রাস্তার মানুষজন আমার দেখলে থরথরায় কাঁপতো তখন আমার হাতে যে ক্ষমতা পাওয়ার ছিল ওই ক্ষমতা পাওয়ারের সদ আমি করছি শোনো তাহলে তোমার আমি পুরা কাহিনীটা বলতেছি এভাবেই আমার ক্ষমতার অপব্যবহার আমি করছি আরে ভাইরে ভাই আপনি তো পুরো সিনেমা ফিল করে লাগাইছেন তলে একটা বাগের বাচ্চা আছিলেন কিন্তু কি করার এখন আপনার ক্ষমতা গেছেগা ক্ষমতা তো থাকতো কিন্তু লাস্ট টাইম ওই মাথা একটা পাইটু রেস্টুরেন্ট আছিল ছিল ওডা মন করা যে উৎচ্ছেদ করে দিয়া আমার যে শত শত পোলা বানারা বইব কই ওগো বড় একটা আবাসন স্থান বানায় দিছি পাইটু রেস্টুরেন্ট উড়াই দিয়েছেন আপনি হ ওই মি আপনি করছেন কি ওই বাইট রেস্টুরেন্টের ম্যানেজার ছিলাম আমি আমি 7 দিনে ছুটিতে দেশে গেছি আইয়া দেখি বাইট রেস্টুরেন্ট আর নাই ওহন pula pani chabiri আপনার জন্য আমি 6 মাস যাবত বেকার আমি রাস্তায় রাস্তায় ঘুরতাছি কোন জায়গা চাকরি বাকি পায় না তুই আমার পয়েন্টুริস্ট নুতছ তোর আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা ক্ষমতা হাতে পেয়ে ক্ষমতার অপব্যবহার করেছে তারা আজ সোহাগ মিয়ার মতো দৌরের উপরে